চন্দন, গাছটা তো বেচা লাগবো ভাই, বুঝছো?
হ্যাঁ, বেচা লাগবো, বেচালান।
এখন এখন গাছটা কিভাবে বেচবো ভাই কও?
কি হয়েছে, কি সমস্যা এটা?
গাছটা বিক্রি করতেই পারতেছি না, বুঝছো? এখন ব্যাপারী কোনো ব্যাপারী রাজি হচ্ছে না, তো একটা কোনো সিস্টেম কইরা, বুঝছো, আরে মনে করো বিক্রি করা লাগবে, একটা বুদ্ধি খাটাইতে হবে ভাই।
ব্যাপারে কি কয়? হ্যাঁ,
তাছাড়া হ্যাঁ, দাম কম কইতেছে ভাই।
দাম কম কয়?
আর শুনো, এটা বেশি দামে বিক্রি করে তোমার কিছু আমি পার্সেন্টেজ দিয়ে দেবো, তুমি আমার সঙ্গে একটু থাকবা খালি।
সত্যি দিবেন তো?
হ্যাঁ সত্যি দিব একদম।
এটা সোজা বুদ্ধি, এটার দাম বাড়ানো কোনো ব্যাপারই না।
তাহলে একটা বুদ্ধি খাটাও, হ্যাঁ, এই বুদ্ধিতে যেন আমরা গাছটা বিক্রি করতে পারি ভাই।
হ্যাঁ,
এই গাছটা কোনোভাবে একদম ঠিক কইছো ভাই, এই বুদ্ধিটাই ভাই কাজে লাগবো ভাই।
এদিকে আন, এদিকে আন।
তাহলে এটা তো আর কিছু করার দরকার নাই। তাহলে তুমি এখন এই গাছের ভিতর থেকে, বুঝছো, দিনে 3 বার টাকা বাইর করা যাবে, টাকা আর গয়না, ঠিক আছে? 10,000 টাকার উপরে বাইর করা যাবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিনে 3 বার বাইর করা লাগবে। তাহলে এটা শুরু করে দাও নাকি?
তাহলে কি জামু আর আমু এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
আরে একটু তাড়াতাড়ি বেড়ায় আসো, দেরি হচ্ছে।
এলন।
আনছো?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। এই যে টাকা গয়না, আরে আমরা তো অল্প দিনেই বড় লোক হয়ে যাবো, টেনশন করো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ডেলি যদি এরকম টাকা 3 বার করে বাড়ায় তাহলে তো আমার আর কোনো টেনশনই নাই, আমরা অল্প দিনে বড় লোক হয়ে যাবো। ঢাকাতে মনে করো বাড়ি গাড়ি তো মনে করো বানানো স্টার্ট হয়েছে, ঠিক আছে, তৈরি হচ্ছে বাড়ি, গাড়ি হচ্ছে। এখন এইদিকে দেখি জমি জমা কিনবো, বুঝছো? তাহলে বাইর করছো না?
হ্যাঁ,
তাহলে তো আজকে যা বাড়াইছে আর 2 বার বাইর করা লাগবে, বুঝছো? হ্যাঁ, এইগুলাতেই মনে করো হয়ে যাবো, আর টেনশন নাই। যা বাড়াচ্ছে টেনশন মনে করো মুক্ত একবারে।
ওই তো দুপুরে একবার আর সন্ধ্যা একবার।
হ্যাঁ, দুপুরে একবার বাই করবো আর সন্ধ্যাবেলা একবার বাই করবো, তাহলে আমার আর কিছু লাগবো না। চলো।
আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, দুপুর হয়ে গেছে কত, তাহলে তো যাওন লাগে।
হ্যাঁ চন্দন, এ টাইম হয়ে গেছে ভাই, দুপুর হয়ে গেছে, ওই এখন যাওয়া লাগবে ভাই, একটু তাড়াতাড়ি করো ভাই, সময় কম, আমি আবার বাজারে যাবো ভাই।
আচ্ছা, তাহলে আমি ঢুকলাম।
হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো। এ চন্দন, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে রে ভাই, আমি বাজারে যাবো রে ভাই।
ওরে বাপ রে, ও ভাই, এলে কি দেখলাম ভিতরে?
কি দেখছো ভাই?
আরে প্রচুর টাকার সম্পদ, সম্পদের অভাব নাই।
কি কি দেখছো ভিতরে?
এই ভিতরে সোনা দানা হীরা জহরত অনেক কিছু,
আরে সর্বনাশ, তাহলে তো মনে হয় সারা জীবনও ভাই শেষ করা যাবে না।
সারা জীবনও শেষ করতে পারবেন না,
তাহলে এর পরের বারে ভাই আমরা এই বাঘ বাচ্চা বিলের যত সম্পদ আছে ভাই সব জমি জমা কিনে নেবো ভাই, হ্যাঁ একটাও রাখবো না ভাই, ঠিক আছে?
সব কিনালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কপাল খুলে গেছে ভাই, বুঝছো? চলো যাই ভাই, সন্ধ্যায় সন্ধ্যায় আসবো, চলো চলো চলো।
হ্যাঁ, তাহলে আবার সন্ধ্যায় আন লাগবো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হাই রে, এই গাছ, হ্যাঁ, এই গাছের ভিতরে স্বর্ণ বাইরে হয়, টেহা বাইরে হয়। হাই রে হাই, এই গাছটা যত টেহা হয়ে আমার কিনে লাগবো। হাই রে হাই, এত সুন্দর গাছ, সোনার গাছ রে। ও ওই বিধান ভাই, শুনেন শুনেন শুনেন,
ও ভাই, কি ভাই?
এই গাছ আপনার বেচবেন?
হ্যাঁ, এই গাছ আমার ভাই, বেচবো
50 লাখ টাকা দিমু, দিবেন আমার
ভাই। হইব না ভাই,
ভাই? দেন আমার এই গাছটা।
না ভাই না ভাই, আমার কাছে গাছ কিনতে গেলে ভাই 1 কোটি টাকা লাগবে ভাই।
কত নিবেন? 60 লাখ টাকা দিমু।
না ভাই হইব না, না না ভাই হইব না, 1 কোটির নিচে হইব না ভাই।
নেন ভাই, একটু নেন, গাছটা আবার দেন।
ঠিক আছে, আমার এই গাছ মনে করেন যে আমি বেচবো না, তারপরে আপনি আপত্তি করতেছেন, এই জন্য আমি বিক্রি করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু কম বেশি করে নিয়েন, গাছটা আমার দেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিব, ঠিক আছে ভাই, কিন্তু দাম ওইটাই থাকবে ভাই, 1 কোটি টাকা ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, কিছু কম বেশি করে দেন।
ঠিক আছে, আচ্ছা ভাই।
আচ্ছা তাহলে বিধান ভাই, গাছের টাকা তো মনে করেন যে 80 লাখ দিমু আপনারে, কিন্তু এত টাকা তো আমার পকেটে নাই।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ব্যাংকে টাকা আছে, ব্যাংকে আমার লোক যাইবেন, আমি চেক লিখে আপনার দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কথা এটাই থাকলো কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, কথাই দিই, ঠিক আছে।
হ্যাঁ, এই দুই রকম হবে না তো কথা ভাই, বুঝেন কিন্তু ভাই।
না না না, দুই রকম হইতো না, গাছ কিন্তু আমার নিছি আমি, ঠিক আছে?
আপনারা গাছ আমি কিন্তু দিয়ে দিলাম ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
আই রে সোনার গাছ রে, টেহা ওই সব না কি ব্যাপার, ঢোকো ফেলাম না কে নামটা? ওরে বাপ রে বাপ, কেমনে ডোহরা কোনটা ডোহে নামটা? ওরে বাবা রে বাবা, ওরে বাবা, কি ব্যাপার, ঠকে গেলাম না গাছ কিনে? হ্যাঁ, গাছ ঠকে গেলাম নাকি? সব আসিছে। হ্যাঁ, আমার এই চেহারা সব চলে গেছে। হ্যাঁ, গাছ ঠকাইছে নাকি আমার বিধান ঠকাইছে? আরে হাই, সব না সমাজ শেষ, সব শেষ।
কিরে ভাই, কেমন দিলাম বলতে গাছ বলে বেচা হয় না? হ্যাঁ,
একদম ভাই, সেই বুদ্ধি হয়েছে ভাই, বুঝছো? এই বুদ্ধি শালা গাছের দাম 10,000 টাকা না, 80 লাখ টাকায় বেচাই দিছে ভাই।
কয়টা বেচলা তাহলে ভাই?
ভাই তোর এই বুদ্ধিটা ভাই একবারে কঠিন বুদ্ধি ভাই, মাথার ভিতরে কি আছে তোর বলতো?
আরে হেটা বড়ের কথা, কামে লাগছে তো।
হ্যাঁ কামে লাগছে ভাই। তোর টাকা আমি তোকে কালকে ব্যাংকের থেকে উঠাই তোরে আমি দিয়ে দেবো। আর শোন আর একটা বিষয়, এখন কিন্তু এখানে থাকা যাবে না ভাই, তাহলে কিন্তু একবারে গিরা গুড়া ভেঙে দেবো।
হ্যাঁ ক। তোর বেড়া এই দেশে থাকে গিরা কুড়া ভাঙবো নাকি?
হ্যাঁ আমি চলে যাবো ইন্ডিয়া, তুই চলে যাবি দুবাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 2-4 বছর আসবো না ভাই, চলেন বেটা মরুক গা, ঠিক আছে? ওই বেটা দেখ গা দাঁতি লেগে গেছে, ও তো দাঁতি লেগে গেছে, ঠিক আছে চল।
ও বেটা যা জাহান নামে যাক, গাছ তো বেচছি আমরা। লাগুক লাগুক বুঝুক খেলা।